হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another brand new vlog. আজকের ভ্লগটা হচ্ছে Shopping vlog. প্রতি স্যাটারডে সানডেতেই আমরা হচ্ছে গ্রসারি শপিংয়ের জন্য বা সাপ্তাহিক বাজারের জন্য বাজার করতে চলে যাই। তো আমরা যেহেতু ওয়েস্ট কোস্টে এসেছি প্রায় এক মাস হয়ে গেল, তো এখানকার আশেপাশের যে ওয়েট মার্কেটগুলো আছে সেগুলো থেকে বাজার করে আমরা আরাম পাচ্ছি না। আরাম পাচ্ছি না বলতে সব ভেজিটেবল বা মাছ মাংসগুলোতে একটু গন্ধ লাগছে। তো সেই কারণে আমরা চিন্তা করেছি যে আমরা আগে যেই মার্কেট থেকে, ওয়েট মার্কেট থেকে আমরা গ্রসারি Shopping করতাম সেখানেই চলে যাব। তাই যেই চিন্তা সেই কাজ, আজকে আমরা চলে এসেছি হচ্ছে বুকিত বাটকে। যেহেতু আমরা আর্লি মর্নিংয়ে বের হয়েছি, নাস্তা খেয়ে বের হয়নি, তাই এখানে যে হকার সেন্টার আছে সেখানে একটু নাস্তা সেরে নিব। ফয়সাল চলে গেছে খাবারের অর্ডার দিতে। এই যে আমারা ঘুমাচ্ছে। আর এখানে এলে আমরা সাধারণত ইন্ডিয়ান দোকান থেকে ডিম পরোটা, সবজি এবং সাম্বারটা খাই। এটা আমাদের খুব পছন্দের একটা খাবার। আর চাটা খাই এখানে, সো সেটাই অর্ডার করে ফেলেছি। যেহেতু আমরা খেতে খেতে আমায়রা উঠে গেছে, সো আমরা হচ্ছে ফয়সালকে আমি এখন পাঠিয়ে দিব হচ্ছে মাছের বাজারের জন্য, এবং আমি এই ফাঁকে হচ্ছে আমায়রাকে একটু খাইয়ে নিচ্ছি, যেহেতু আমরা সকালেই বের হয়েছি তাই। তো আমায়রা খাচ্ছিল, ফয়সাল অলরেডি তখন মাছ এবং মুরগি কিনে নিয়ে চলে এসেছে। এবং হঠাৎ করে এখানে দেখলাম একটা কবুতর কে জানি খাবার পড়ে গেছে আর কি কারো হাত থেকে। তো খাবারটা দেখে কবুতর এসে খাচ্ছে এবং আমার এটা দেখে খুব মজা পাচ্ছিল। সো আমায়রা বারবার স্ট্রলার থেকে উকি দিয়ে দিয়ে দেখছিল যে এটা আসলে কি। এই তো তারপর আমায়রাকে খাওয়ানো শেষ করে আমরা চলে গেলাম আমাদের গ্রসারি শপিংয়ের জন্য। আমরা প্রথমে শ্রী মুরগানের একটা ভেজিটেবল শপ আছে, সেখান থেকে আসলে সব ভেজিটেবল বাজার করে নিয়ে আমরা এখন চলে এসেছে জায়ান্টে। তো জায়ান্টে আমি আসলে যে যে ব্রেড, মিল্ক যা যা লাগে টুকটাক এসব জিনিস এখান থেকে কেনাকাটা করি। সো আমি ঘুরে ঘুরে দেখছিলাম কি কি লাগবে। এখানে আসার পর আসলে আমার মনে হয় কি কি লাগবে, আসার পর দেখলে আমার মনে হয় যে আসলে এইসব এসব জিনিসপত্র আমার লাগবে। সো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি নিতে হবে। সো ফয়সাল পেমেন্ট করছিল। পেমেন্ট করার পর আমার হঠাৎ করে মনে হলো খুব আইসক্রিম খাবো এবং ঠান্ডা পানি খেতে ইচ্ছা করছিলো, তাই ডাবের পানি কিনে ফেলা হলো। তো আমরা বাইরেই আইসক্রিম এবং ডাবের পানি খেলাম। আমরা এগুলো করতে করতে আসলে আমরা যে বাসটা মিস করে ফেলেছি, তো আমরা বাসের জন্য ওয়েট করছি। এর মধ্যেই ফয়সাল আসলে আমাদের যে আগে নেইবার ছিল হিলভিউতে, তাদেরকে ফোন দিয়ে বলে যে আমরা আসলে এই এরিয়াতে এসেছি। তো তারা খুব এক্সাইটেড এবং বারবার করে বলছিল আমরা যেন তাদের সাথে একটু দেখা করতে চাই, তারা আমায়রাকে দেখতে চায়। সো আমরাও আসলে কোনো কিছু চিন্তা না করে চলে যাই ওদের বাসায়। তো বাসায় যাওয়ার পরে যেটা হয়, ওরা আমাদেরকে রিসিভ করার জন্য নিচে আসে এবং জোর করে আমাদেরকে ওদের বাসায় নিয়ে যায়। আমরা ওদের বাসায় আজকে দুপুরে লাঞ্চটা আসলে করি। লাঞ্চ করে ওদের সাথে অনেকক্ষণ থেকে গল্প টল্প করে বাসায় ফেরত আসি হচ্ছে বিকালের দিকে। সো অনেকদিন পরে আসলে এক মাস পরে ওদের সাথে দেখা করে আমাদের খুব ভালো লাগছিল এখানে, কারণ আমরা ওয়েস্ট কোস্টে আসার পরে রোজা ছিল, বাইরে কোথাও বের হওয়া হয়নি, কারোর সাথে পরিচিত হওয়া হয়নি। সো আগে নেইবারদেরকে পেয়ে আমরা খুব বেশি এক্সাইটেড ছিলাম।